আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব কোন কোন জায়গায় গাড়ি পার্কিং অথবা দাঁড় করানো নিষেধ অথবা পার্কিং করা যাবে না, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করি। এক নম্বর হলো কোনো স্কুল, মাদ্রাসা, মসজিদ, এরপরে গির্জা, হাসপাতাল, বাড়ি, অফিসের গেটের সামনে। দুই নম্বরে আসি রাস্তার সংযোগ স্থলে। আর সংযোগ স্থলটা কোনটা এটা যদি বুঝাইতে যাই, আমি যেই বাড়িতে থাকি এই বাড়ি থেকে মেন রোড পর্যন্ত যে আমার যেটা ছোট রাস্তা চিকন, যেইটা দিয়ে আমি আমার রাস্তায় উঠি আমার ঘর থেকে, এই রাস্তায় ওঠা মেন রোডে, আর আমি যে রেট দিয়ে বের হলাম এই যে মাঝখানটা, এইখানে গাড়ি পার্ক করতে পারবেন না বা দাঁড়া করতে পারবেন না। ব্রিজ অথবা পুল অথবা কালভার্টের উপরে গাড়ি পার্ক করতে পারবেন না। গোল চক্করের নিকটে অথবা আশেপাশে, হ্যাঁ পার্ক করার যদি আপনি স্পেস থাকে গোল চক্কর থেকে একটু দূরে আপনি গাড়িটা পার্ক করবেন। যদি গোল চক্করের আশেপাশে বা গোল চক্করের মাঝখানে কোনো জায়গায় গাড়ি পার্ক করেন তখন সেটা দণ্ড, আইনত দণ্ডনীয় অপরাধ। এরপরে আসি কোনো ইউটার্নের আশেপাশে, একটা গাড়ি সোজা যাচ্ছে, ওখান থেকে সে ইউটার্ন নেবে, এখানে যদি আপনি গাড়ি পার্ক করেন বা গাড়ি দাঁড় করাই রাখেন, তাহলে ওই যে ইউটার্ন যেই ব্যক্তি বা যেই লোকটা বা যেই গাড়িটা ইউটার্ন করবে, সেইখানে আপনি যদি গাড়ি পার্ক করেন ওই লোকটা কি ইউটার্ন নিতে পারবে ওই জায়গায় যদি আপনি পার্ক করেন? তো কথা হলো এখানে গাড়ি পার্ক করা যাবে না। এরপরে আসি ফুটপাতের উপরে। ফুটপাত বলতে আমরা যেই রাস্তা দিয়ে গাড়ি চালাই, এই গাড়ির পাশে মানুষ হাঁটার জন্য রাস্তা থাকে, একটা স্পেস আলাদা। এখন আমাদের বর্তমানের যে বাংলাদেশ বা বর্তমানের যে যুগ, কি রাস্তার পাশ কি রাস্তা এটা তো আর কোনো মানুষ দেখে না। তো ফুটপাত হলো আমার সাইড দিয়ে যে রাস্তার পাশ দিয়ে যে লোকজন হাঁটাচলা করে, এইটারই আমরা বলি ফুটপাতের রাস্তা। আর ঢাকা শহর শহর ভিত্তিক তো ফুটপাতের জন্য রাস্তা আলাদা করাই থাকে, পাশে মেইন রোডেই পার্শ্ববর্তী একটু উঁচু জায়গা থাকে, এখানে ফুটপাতের ফুটপাতের উপর দিয়ে লোকজন হাঁটাচলা করবে। এইসব ফুটপাতের উপরে যদি আপনি গাড়ি পার্ক করেন তখন এই লোকজন হাঁটতে সমস্যা হবে, এই জন্য এখানেও গাড়ি পার্ক করতে পারবেন না। এরপরে আসি পাহাড়ের ডালে অথবা ঢালু রাস্তায়। ঢাল বলতে এই যে অথবা ঢালু রাস্তা, এখানে গাড়ি পার্ক করবেন না কোনো সময়। এরপরে আসি বাস স্টপে, যেই জায়গায় বাস থামায় এই জায়গায় যদি আমরা গাড়ি নিয়ে পার করে রাখি তাহলে এই বাস যারা বাস স্টপে বাস থামাবে, তাহলে তাদের একটা ব্যাঘাত ঘটবে না। এরপরে আসি জেব্রা ক্রসিং এর উপরে। এখন এটা হলো জেব্রা ক্রসিং, ওখানে পার্ক করবে না, কারণ মানুষ এখানে এ পাশ থেকে রাস্তার ওপাশে যায়, হাঁটাচলা করে। এখানে যদি আপনি গাড়ি পার্ক করেন তাহলে এই লোকজনগুলো হাঁটাচলা কেমনে করবে? এজন্য এখানে গাড়ি পার্ক করবেন না। এরপরে আসি যেখানে আমাদের এই রাস্তার পাশে অথবা কোনো জায়গায় থাকতে পারে যেখানে পার্কিং নিষেধ এমন কোনো সাইনবোর্ড দেওয়া থাকে, সেখানে পার্কিং করা যাবে না। এরপরে আসি অন্ধমোড়ের আশেপাশে। এখন অন্ধমোড় বলতে আমার এইখান থেকে রাস্তা গেছে এ পাশে, এখন আমি এই যে যাইতে আছি ও পাশে গাছ টাছ অনেক কিছু আছে, এ পাশ থেকে ও পাশে চিনায় না, তাহলে হঠাৎ মোড় বা অন্ধ মোড়, এইখানে যদি গাড়ি পার্ক করি আমরা, তখন অন্য দিক থেকে যে গাড়িটা আসবে, আবার এ পাশ থেকেও তো একটা গাড়ি যাইতে পারে। তো এই বিবেচনায় এইসব জায়গায় গাড়ি পার্ক করবেন না। এখন গাড়ি পার্ক না করার আরো অনেক কারণ আছে, যেমন শহর ভিত্তিক, ঢাকার ভিত্তিক যদি কোনো ফুট ওভার ব্রিজের নিচে আশেপাশে দেখবেন সাইনবোর্ড দেওয়া আছে গাড়ি পার্ক করা নিষেধ, এইসব জায়গায় যদি গাড়ি পার্ক করেন তাহলে সেখানে তো সার্জেন্ট আপনার মামলা দেবে। এরপরে আসি কোনো থানার সামনে কি গাড়ি পার্ক করার পার্ক করতে দিবে আপনারে। এরপরে আসি এরকম নানান বহু জায়গা আছে এখানে পার্ক করা যাবে না, এরকম সাইনবোর্ড দেয়া থাকে। তো অনেক কথাই বললাম, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।